নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। হ্যাঁ দর্শক, সেন্ট জুড চিলড্রেন্স রিসার্চ হাসপাতালের বিজ্ঞানীরা এসআরসি কাইনেজ ফাংশনের কেন্দ্রে একটা লুকোনো মধ্যবর্তী অবস্থা চিহ্নিত করেছেন। আর এই লুকানো অবস্থা কাইনেজকে বারবার তার লক্ষ্য পরিবর্তন করতে দেয় এবং প্রতিবার লক্ষ্যবস্তু ছেড়ে দেওয়ায় এবং পুনরায় সংযুক্ত করার প্রয়োজন ছাড়াই। গবেষকরা দেখিয়েছেন যে এই অবস্থা টিকোষ সক্রিয়করণ এবং কোষ স্থানান্তরের জন্য অতি আবশ্যক। তাই প্রধান জৈবিক প্রক্রিয়াগুলিতে স্বল্পস্থায়ী প্রোটিন অবস্থার গুরুত্বের উপর জোর দিয়ে এবং থেরাপিউটিকভাবে কাইনেজকে লক্ষ্য করার জন্য নতুন পথ খুলে দিয়েছে। গবেষণাপত্রটি সায়েন্স জার্নালে প্রকাশিত হয়েছে। দর্শক, কাইনেসগুলি প্রোটিন ফাংশনের জন্য মাস্টার সুইচ হিসাবে কাজ করে এবং কোষের বৃদ্ধি এবং বেঁচে থাকার জন্য কেন্দ্রীয় ভূমিকা পালন করে। তাই কাইনেসগুলি অ্যাডেনোসিন ট্রাইফসফেট বা এটিপি থেকে একটি ফসফেট গ্রুপ অপসারণ করে এবং এটিকে অন্যান্য প্রোটিনের সাথে সংযুক্ত করে, যেখানে ফসফোরাইলেশন নামক এই প্রক্রিয়ার জন্য কাইনেসকে বিভিন্ন আকার বা অবস্থা অতিক্রম করতে হয়। যদিও ফসফোরাইলেশনের কিছু বিচ্ছিন্ন অবস্থা সুপ্রতিষ্ঠিত, তবুও এ বিষয়ে সেন্ট জুড স্ট্রাকচারাল বায়োলজি বিভাগের চেয়ারম্যান চারালাম্পোস বাবিস ক্যালাডিমোস পিএইচডির নেতৃত্বে একটা দল সেন্ট জুডু ব্লু স্কাই কাইনেসেস এর উদ্যোগের অংশ হিসাবে এসআরসি কাইনেস পরিবারের সদস্যদের দ্বারা গৃহীত স্বল্পস্থায়ী মধ্যবর্তী অবস্থাগুলি তদন্ত করার জন্য পারমাণবিক চৌম্বকীয় অনুরণন বর্ণালী ব্যবহার করেছেন। আর এই লুকোনো অবস্থাগুলি কেমন তা অধ্যয়ন করে ওনারা বলছে, আমরা দেখতে পেয়েছি যে আমরা কাইনেস সম্পর্কিত জীববিজ্ঞানের অনেক প্রক্রিয়া আরও ভালোভাবে ব্যাখ্যা করতে পারি। ক্যালাডিমাস এই কথাটা সামনে নিয়ে এসছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।